আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে মহিলা চিকিৎসকের নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যার ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য তথা দেশ। এই ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে ডাক্তারি পড়ুয়া তথা চিকিৎসকেরা, সেই সঙ্গে সামিল হয়েছে আইনজীবী এবং শিল্পীরাও। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর ১ নম্বর ব্লকের মোহনপুর এলাকার মহিলারা প্রতিবাদ ও সঠিক বিচারের দাবিতে মোহনপুর বাজার জুড়ে একটি প্রতিবাদ মিছিল করেন। এরপর এলাকার লোকেদের হাতে রাখির বদলে কালো ফিতে পরিয়ে রাখিবন্ধন পালন করেন।
ঘটনাটা দেখে যাচ্ছি, গত 7 দিন আগে যে ঘটনা ঘটে গেছে আরজিকর মেডিকেল কাণ্ডে, মেডিকেল কলেজে, কারণ জানি না আমাদের প্রতিবাদ বিফলে যাবে কিনা, আমরা বিচার পাবো কিনা, আমরা মেয়েরা কোনোদিন সুরক্ষা পাবো কিনা। কিন্তু সবসময় সর্বপ্রথম প্রশ্ন হলো, আমাদেরকে আমাদের বিচারের জন্য কেন পথে নামতে হবে, আমাদের সুরক্ষার জন্য কেন পথে নামতে হবে?
আরজিকরে ধর্ষণ কাণ্ডের দোষীদের
We want justice. We want justice. আরজিকরের ধর্ষণ কাণ্ডের দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধ যারা ধামাচাপা দিচ্ছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো। দোষীদের শাস্তি চাই। শাস্তি চাই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।